এরকম একটা টেম্পটিং মাছের কালিয়া, কিন্তু টোটালি ডিফারেন্ট ওয়েতে। কে কে খাবে বলো? আমি তো জাস্ট খেতে বসেছি, মুখে জল আসছে, গন্ধ যা ছেড়েছে, উফ পারছি না আর। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে বানাবো মাছের একটা ভ্যারাইটি রেসিপি। দেখতেই পাচ্ছ আমি চার পিস মাছ নিয়েছি, সাথে নিয়েছি টমেটো, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, এটা রয়েছে রসুন, ছোট একটা রসুন একটা গোটা, এটা একটা পেঁয়াজ, আমি এখানে এরম সাইজের একটা বড় পেঁয়াজ ইউজ করেছি, আর সাথে একটা ছোট পেঁয়াজ দিয়েছি। আমার মাছ অনুযায়ী আমি পেঁয়াজটা ইউজ করছি, তোমরা যতটা মাছ ইউজ করবে সে অনুযায়ী পেঁয়াজটা তোমরা ইউজ করবে। আর এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি। এই দিয়ে আজকে হবে এই টোটাল রান্নাটা, কিন্তু রান্নাটা করবো একটা নতুন ওয়েতে। তো চলো আগে ঝট করে গিয়ে আমি সবগুলোকে বেটে নিয়ে চলে আসছি। প্রথমেই আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, আর আমি এই দেখো কিভাবে সবটা একসাথে বেটে নিয়েছি, কিন্তু কোনো জল নেই। সবটাকেই আমি এখানে এইভাবে ফাটিয়ে দিচ্ছি, মানে ঢেলে দিলাম। দিয়ে আমি একটা মশলা রেডি করব। চলো আগে এটাকে ঢেলে নিই ভালো করে, তারপর বলছি। ভিডিওটা কিন্তু আজকে পুরোটা দেখতে হবে, লাস্ট অবধি থাকবে প্রচুর ট্রিক অ্যান্ড ট্রিক্স। দিয়ে দিলাম। এবার আমি একটু হাত ধুয়ে এসে চলে এসেছি হাত ধুয়ে। এবার এর মধ্যে আমি দেব পর্যাপ্ত পরিমাণ লবণ। আমার মনে হচ্ছে এইটুকু নুন লাগবে, লাগলে পরে দেখা যাবে। আপাতত যেটুকু লাগছে সেটুকুই আমি দিলাম। সাথে দিলাম আমি হলুদ গুঁড়ো, এইটুকু হলুদ গুঁড়ো আমারও মনে হচ্ছে এখানে লাগবে, পরে লাগলে দেখা যাবে। আর তোমরা যদি লঙ্কা গুঁড়ো খাও তোমরা সেক্ষেত্রে দাঁড়িয়ে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি তো লঙ্কা গুঁড়ো খাই না, তো আমার লঙ্কা গুঁড়ো খাওয়ার ব্যাপার নেই। সবটা দিয়ে এর মধ্যে আমি দিচ্ছি বেশ খানিকটা তেল। আপাতত এটাই দিলাম, যদি প্রয়োজন বোধ করি দেন তখন আবার দেওয়া যাবে। আর সাথে দিচ্ছি যৎ সামান্য পরিমাণ এইটুকুনি গরম মশলার গুঁড়ো। এটা আমার কেনা গরম মশলার গুঁড়োই, আমি ঘরে বানানোটা দিইনি। এবার সব কটাকে আমি এইভাবে ভালো করে মিক্স করে নেব।
এখানে যত ভালো করে আমি মিক্স করব তাহলে কিন্তু আমার ম্যারিনেশনটা ঠিক ততটাই ভালো হবে। এটা কিন্তু আমাকে একটু সময় নিয়েই মিক্সটা করতে হবে। যদি মনে করি ঝটপট ঝটপট করে ফেলবো তাহলে কিন্তু হবে না। একটুখানি টাইম নিয়ে আমাকে মেশাতে হবে, যাতে তেলটা মশলার সাথে খুব সুন্দর করে ভালোভাবে মিশে যায়। দেখে বুঝতে পারছো যথেষ্ট সুন্দর করে কিন্তু মিশে গেছে আর খুব সুন্দর একটা অ্যারোমা কিন্তু ছেড়েছে। খুব সুন্দর মানে খুব সুন্দর, মানে এটা নিজে রান্না করে বলছি না, সত্যিই ছেড়েছে। এবার চলো এর মধ্যে অ্যাড করি এই মাছগুলো। কাঁচা মাছ দেখে ঘাবড়ে যেও না, এখনও কিন্তু অনেকখানি প্রসিডিওর বাকি আছে। দেখতে পাচ্ছ মাছগুলোকে আমাকে খুব ভালো করে মশলার সাথে ম্যারিনেট করতে হবে। খুব ভালো মানে খুব ভালো। এটা একটুখানি ভালো করে আমাকে, আমি যত এরকম চেপে চেপে দেবো মশলাটা কিন্তু মাছের মধ্যে তত ভালো করে ঢুকবে। আমি আজকে এখানে রুই মাছ ব্যবহার করেছি, তোমরা চাইলে রুই মাছের জায়গায় কাতলা মাছ ব্যবহার করতে পারো, ভেটকি মাছ ব্যবহার করতে পারো, ইলিশ মাছও ব্যবহার করতে পারো। কিন্তু আজকে আমার কাছে রুই মাছ ছিল, তো আমি রুই মাছটাই এখানে ব্যবহার করেছি। আর কিছু আমি এখানে দিব না আপাতত। এইটাকে আমি ভালো করে আগে এইভাবে আর একটুখানি আমাকে মশলাটা পাতলা করে নিতে হবে, কেননা মাছগুলো দেখো এখনও কিন্তু ভালো করে ডোবেনি। আর মশলাটা আমাকে এরমভাবে এরমভাবে মাছগুলোর ওপর করে দিতে হবে, কেন যতটা ভালো করে মশলাটা আমি মাখিয়ে দেব ততটাই কিন্তু খেতে টেস্ট হবে। প্রসিডিওর কিন্তু এখনও অনেকটাই বাকি। দেখে মনে হচ্ছে খুবই সহজ, তা কিন্তু নয়, কঠিনও নয় বলছি। এই মা এটা হচ্ছে সেই যে বাসন ধোয়া জল, মানে মিক্সির বাটি ধোয়া জল, সবটাই এখানে আমি ঢেলে দিলাম। কেননা মাছটা কিন্তু এখন একটুখানি ম্যারিনেট হবে মোটামুটি ওই ধরে নাও আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য। যত বেশি রাখা যাবে ততই ভালো। এটা যদি তুমি ওভারনাইট রাখতে পারো তো ভীষণই ভালো, বাট আমার পক্ষে এখন রাখা অতটা সম্ভব না, কেন আমি দুপুরে রান্না করছি, তো আমার পক্ষে সম্ভব হবে না সত্যি কথা বলতে গেলে। তো আমি এইভাবে মাছটাকে পুরোপুরি একদম মানে যতটা সময় একবার থুপে থুপে দিলাম, আর মশলাগুলোকে ওপর থেকে এইভাবে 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 করে দিলাম, ঠিক আছে। তো মশলাটা দিয়ে মাছটা এখন আপাতত আমি ঢাকা দিয়ে সাইড করে দেবো। এই যে এই যে সাইড করে দেবো। হোক, আবার ফিরবো আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাদে তোমাদের কাছে। চলে এসছি। ভেবেছিলাম পঁয়তাল্লিশ মিনিট বাদে আসবো, আস্তে আস্তে দেড় ঘন্টা হয়ে গেছে। দেখো এই আমি এতক্ষণে তোমাদের সামনেই প্রথম তুলে দেখলাম কি অবস্থা। চলো এবার রান্নাঘরে যাবো। প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এবার কি করছি, এই মাছটাকে আমি পুরো এইভাবে ঢেলে দিলাম। একটা একটা করেও ঢালা যেত, বাট আমি একবারেই ঢেলে দিলাম মাছটাকে পুরো। মশলা টশলা যা লেগেছিল সব আমি আস্তে আস্তে এবার একটু কাঁচিয়ে কাচিয়ে দিয়ে দিচ্ছি। আস্তে করে মাছটাকে ভালো করে একটু বসিয়ে দিই, দিয়ে দেখাচ্ছি একটা জিনিস। দিয়েছি মাছটাকে বসিয়ে, আর এই যে বাটিটা ধুয়েছি আছে, বাটি ধোয়া জলটাও আমি এবার ওপর থেকে এভাবে দিয়ে দিলাম। প্রথমেই বলেছি আমি কোনো কিছুই নষ্ট করব না, ওয়েস্ট করব না। আর মাছগুলোকে একটুখানি ওলট পালট করে দিচ্ছি, ঠিক আছে? একটুখানি ওলট পালট করে দিচ্ছি মাছটাকে। তোমরা চাইলে এ পর্যায়ে একটু তেল দিতে পারো, বাট আমি আর তেল দেবো না। আমি একটু নুন কম খেতে, এই তেল কম খেতেই ভালোবাসি, তো আলাদা করে আমি আর তেল ব্যবহার করব না। তবে ওপর থেকে আমি একটা কাজ করব, এটা তোমাদের মনে হলে, কেন আমার মনে হচ্ছিল নুনটা কম হতে পারে, তাই আমি অল্প একটু নুন ওপর থেকে এরকম করে স্প্রিঙ্কল করে দিচ্ছি। এটা আমার বেশি হবে না আশা রাখি। আচ্ছা, আঁচটা এই অবস্থায় প্রথমে একটু হাই করে রাখো, একটু হাই করে রাখো। হাই আঁচটা একটু একটুখানি সাইড দিয়ে গুঁড়ো উঠতে দাও, বুদবুদ উঠতে দাও, ততক্ষণ একটু হাই রাখো। আমি একটু একটু মিশিয়ে দিই। হ্যাঁ, মাছটাকে আবার উল্টে দিলাম। যতক্ষণ এই বুদবুদটা উঠছে, আমার একটাই কাজ, মাঝে মাঝে একটুখানি করে এরকম করে মাছগুলোকে উল্টে দেওয়া। আলুও ইউজ করা যেত, বাট আমার আজকে ইচ্ছে করলো আলু ছাড়াই করি, আলু দিয়ে করবো না, এই আলুটা আমি দিইনি। আলুও দেওয়া যায়, অসুবিধা কিছু নেই, বাট আলুটা দিলাম না। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বুদবুদ ওঠা শুরু করেছে। যাদের মনে হচ্ছে যে কাঁচা মাছ গন্ধ হতে পারে, তাদের উদ্দেশ্যে বলি, শেষ অবধি দেখো, আশা করি কোনো গন্ধ পাবে না। আমি আরেকটু জল অ্যাড করলাম, হ্যাঁ আরেকটু জল আমি অ্যাড করলাম, কেন আমি একটু গ্রেভি ওয়াইজ নামানোর ইচ্ছে আছে। কেন আমি যদি একটু জল অ্যাড না করি কী হবে বলো তো, এটা না যেটুকু বা ঝোল দেখতে পাচ্ছ সব টেনে টুনে একদম হয়ে যাবে কাহিনি। তো সেই জন্য আমি আর একটুখানি আঁচটাকে, এই আঁচটাকে বলছি, জলটাকে অ্যাড করলাম।
যথেষ্ট গরম হয়ে গেছে এটা, কিন্তু হাতে ভালোই লাগছে আমার। এই পর্যায়ে কি করব আমি, দেখো অলরেডি এটা হিট হয়ে গেছে আর ফুটতেও শুরু করেছে। এই পর্যায়ে আমি কি করব, এবার এইভাবে আস্তে করে ঢাকা দিয়ে দেবো। শুধু ঢাকা দিলে হবে না, আরেকটা কাজ, আমার কাছে শিলনোড়া অ্যাভেলেবেল, তো আমি এক্ষেত্রে এখন শিলনোড়াটাকে বসিয়ে দিলাম হিটের জন্য। তোমার কাছে শিলনোড়া না থাকলে ভারী একটা বাটি বা ভারী কোনো কিছু ওপরে দিয়ে দেবে। আর গন্ধ হালকা বেরোতে শুরু করেছে, আর আঁচটাকে মিডিয়াম টু লো এই পর্যায়ে করে দিলাম। এবার এটা হোক নিজের তালে, একদম লো করলাম না, এই হালকা মিডিয়াম টু লো ফ্লেমে করে দিলাম, নাহলে নিচে লেগে যাওয়ার চান্স আছে। এবার এটা হোক, আমি মাঝে মাঝে এসে একটুখানি করে দেখবো, আপাতত থাক।
এবার প্রথমবার এটাকে একটু খুলে দেখছি, দেখো যথেষ্ট কিন্তু ফুটতে শুরু করেছে, চারপাশটা দিয়ে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে। কোনো মাছের কিন্তু কাঁচা গন্ধ আমি পাচ্ছি না, যথেষ্ট সুন্দর গন্ধ বেরিয়ে এসছে এবং যথেষ্ট মাছটা কিন্তু প্রায় হয়েই গেছে। আর একটুখানি হলেই কিন্তু আমি এটাকে নামিয়ে দেবো। কেন গ্রেভিটা তোমরা তোমাদের মতন রেখো, আমিও এখানে আমার মতনই রাখছি মোটামুটি। আমি আরেকটুখানি রাখবো, মানে আরেকটু বাদেই নামিয়ে দেবো। তো চলো ফাইনাল লুকটা নিয়ে তোমাদের কাছে একবারে চলে আসছি।
এই দেখো এটার ফাইনাল লুকটা ঠিক এরকম। কেমন টেম্পটিং না? আমার তো মুখে জল আসছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো গিয়ে। উফ, হেভি কালারটা এসছে গো, রংটা যা এসছে না, মুখে জল বেরোচ্ছে। আর এক খেত রং, মানে গন্ধটা জাস্ট মার্ভেলাস।